হ্যালো সবাইকে, কেমন আছেন? মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে ক্রিকেট খেলা লাইভ দেখা যায়। তো আমি কিছুক্ষণ আগে ভারত পাকিস্তান ম্যাচ চলতেছিল, আমি খেলা দেখতেছিলাম একটা অ্যাপসে। প্রথমে ফেসবুকে দেখতেছিলাম, তবে ওখানে কিছুক্ষণ পর লাইন কেটে দেয় এবং হাবিজাবি সমস্যা। তো একটা অ্যাপসে দেখতেছিলাম, অ্যাপসটা আমার কাছে ভালোই লাগছে, তো আপনাদের সাথেও শেয়ার করলাম অ্যাপসটা। এবং এটার রেটিং মার্কও খুবই ভালো, আপনারা যদি ট্রাই করে দেখতে পারেন। বাট আরেকটা বিষয় হলো, অ্যাপসগুলো কিন্তু কিছুদিন পর পর সিস্টেম চেঞ্জ হয়ে যায়। আসলে তারা লাইভ কিছুদিন করে আবার করে না। এছাড়া এগুলা পলিসিগত কারণে অনেক সময় এগুলো ডিলিটও হয়ে যায়। তো আপনারা এই অ্যাপটা ট্রাই করতে পারেন। আমি প্লে স্টোরে আসি, এখানে জিটিভি লাইভ স্পোর্টস লিখলাম। তো এটা আপনারা পরিচিত, তবে এই অ্যাপসটা এটা আপনারা দেখতে পারেন। এটাতে আমি কিছুক্ষণ আগে খেলা দেখতেছিলাম এবং এটা রেটিং মার্ক অনেক ভালো, 4.8। অর্থাৎ এই জাতীয় যে কটা অ্যাপস দেখলাম এটা রেটিং মার্ক ভালো। তো আপনারা এটাতে দেখতে পারেন। আমি একটু আগে দেখতেছিলাম, এটা অ্যাড দেখায় প্রচুর, বাট খেলা দেখতে পাইতেছিলাম ভালোভাবে, ফেসবুক থেকে বা অন্য জায়গা থেকে ভালোভাবে দেখতেছিলাম। তো আপনারা যদি অ্যাপস ব্যবহার করেন এটা ব্যবহার করতে পারেন। এছাড়া আমি আর কয়েকটাতে ট্রাই করছিলাম, কিন্তু আমি এরকম ভালোভাবে দেখতেছিলাম না। জিটিভি লিখলে অনেকগুলো অ্যাপসই পাওয়া যায়, এটাতে একটু ভালোভাবে দেখতে পাইতেছিলাম।